বন্ধুরা, Shayla Lopa Chronicles আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশে গত সতেরো মাস তো যা ঘটছে ঘটছে, এখন
বন্ধুরা, Shayla Lopa Chronicles আপনাদের স্বাগত জানাই।
এই মুহূর্তে মনে হচ্ছে যে
বাংলাদেশে গত সতেরো মাস তো যা ঘটছে ঘটছে, এখন Shayla Lopa Chronicles মনে হচ্ছে যে বাংলাদেশে।
সবকিছু মিলিয়ে আমার মনে হয় কোনো একটা দুঃখিত বন্ধুরা, আমি আমার একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, সেটা আমি ঠিক করে নিলাম। Shayla Lopa Chronicles আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে জামাত ইউনূস চক্র কেন হাসানুল হক ইনুকে দ্রুত বিচারের নামে একটা রায় দিয়ে হত্যা করতে চায়, এই আশঙ্কাটা কেন করছি সেটা নিয়ে কথা বলবো। তার আগে আজকে একটা খবর এসছে যে একজন একজন এক মানে জুলাই শহীদ বলে যে লোকটাকে বলা হচ্ছিল একজনকে, এবং তার জন্য জুলাই সে হত্যার শিকার হয়েছে, তার নামে তার জন্য তার তার পরিবার মামলা করেছে এবং সেই মামলায় শেখ হাসিনা সহ অনেকজন মামলার আসামি ছিল। সেটা বিডি নিউজ টোয়েন্টি ফোর এসছে যে সেটা আসলে একটা ভুয়া মামলা ছিল এবং সেই মামলাতে শেখ হাসিনা সহ বিয়াল্লিশ জনকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে, because সে মামলাটা আসলে করেছে ভাইয়ে ভাইয়ে জমির বিরোধ হিসেবে ভাইকে ফাঁসাতে নিহত দেখিয়ে জুলাই হত্যা মামলা করা হয়েছে। একটা হ্যারাসমেন্ট বলতে পারেন বা যে কোনো কিছু বলতে পারেন, কিন্তু এই মামলাটা আসলে একটা ভুয়া মামলা। এবং আমরা কিন্তু অনেকবারই বারবার শুনছি যে জুলাই শহীদরা ফিরে আসছে, আবারও প্রমাণিত হয়ে গেল জুলাই আরেকজনের মামলা, যেটা একটা ভুয়া মামলা। এবং এই যে জুলাইতে যে একটা গণহত্যা হয়েছে বলে একটা প্রচার প্রচারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তাতে করে বাংলাদেশের শেখ হাসিনা তারপরে সহ মানে একটা হত্যা মামলার পিছনে এক হাজার জনও আসামি হয়ে আছে। তাতে করে এক তো যদি কেউ যারা মারা গেছে তারাও ন্যায় বিচার পাচ্ছে না, আর যারা মারা যায়নি মিথ্যা কথা বলে মানে তারা লুকিয়ে আছে বা কিছু। সবচেয়ে বড় কথা এই যে যে ভাইটা আরেক ভাইয়ের হত্যা মামলা দেখিয়ে একটা জমি জমার জের ধরে যে যে জুলাই শহীদ বলে যাকে বলা হচ্ছে তার নিজের লাইফটাই তো আজকাল রিস্কের মধ্যে আছে, সে রিস্কের মধ্যে পড়ে গেল না, কারণ সে তো লুকিয়ে আছে, সে মারা যায়নি কিন্তু তাকে দেখানো হচ্ছে মারা গেছে। তো যে কোনো যে ভাইয়ের সাথে তার শত্রুতা, সেই ভাই তো তাকে যে মেরেও দিতে পারে। এবং এই যে কেসগুলো, এই যে জটিল মানে মিথ্যা মামলাগুলো, এগুলোকে সরকার লুফে নিচ্ছে, নিয়ে তারা জুলাই শহীদ জুলাই শহীদ বলে তারা এই মামলাগুলো চালিয়ে দিচ্ছে।
তো সরকার তার রাজনৈতিক কাজে ব্যবহার করছে, মানুষ তার ব্যক্তিগত মানে স্বার্থ চরিতার্থ করার জন্য ব্যবহার করছে। এই হচ্ছে ঘটনা। এখন আমি কেন বলছি যে জামাত ইউনূস চক্র হাসানুল হক ইনুকে দ্রুত একটা বিচার করতে চায়, একটা সেটার প্রেক্ষাপটটা আপনারা জানেন, কিন্তু তারপরে আমি বলতে চাই একটু। কোটা সংস্কার আন্দোলনকে ব্যবহার করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টে সংগঠিত হয় সাম্প্রদায়িক জঙ্গি কু। পর ছাব্বিশে অগস্ট হাসানুল হক ইনুকে গ্রেফতার করা হয়। এটা হচ্ছে ছাব্বিশে অগস্টের কথা বলছি, যে হাসানুল হক ইনুকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর থেকে দেশের বিভিন্ন স্থানে তার নামে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক শতাধিক হত্যা মামলা ওনার নামে দেওয়া হয়। এগুলোর মধ্যে রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিটিতে দায়েরকৃত দুটো মামলা, পরে দুটোর একটি থেকে তার নাম বাদ দেওয়া হয়। আইসিটি একে ওই মামলাটা ছিল, আমি যতদূর জানি ওই মামলায় তার সাথে হানিফ সাহেব ছিলেন, তারপরে আরো তিনজন ছিলেন, ওনাদেরকে সব বাদ দিয়ে ট্রাইব্যুনাল টুতে ওনার নামে এককভাবে একটি তাকে অভিযুক্ত দেখে আরেকটি মামলা দায়ের করা হয়। জামাত ইউনূস সরকারের প্রসিকিউটর আইসিটি ওয়ানে হাসানুল হক ইনুকে অভিযুক্ত হিসেবে মামলা দায়ের করেছিল। কেন? আইসিটিতে যে মামলাটির কার্যক্রম সবচেয়ে বেশি এগিয়েছে সেটির অভিযুক্ত তিনজন, বিভিন্ন মামলা তো আগাচ্ছে, একটা মামলা খুবই দ্রুত গতি এগুলোর রায়ও হয়ে গেছে। তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ছিলেন, প্রধানমন্ত্রীর স্বরাষ্ট্র সেই সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এদের মধ্যে আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে ওনার বোধহয় ছ বছরের কারাদণ্ড হয়েছে, আর বাকি দুজন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল, thank god ওনারা দেশের বাইরে আছেন। এর ফলে শেষ মানে এর ফলে যেটা হয়েছে, এদিকে হাসানুল হক ইনুর যে ট্রাইব্যুনাল টুতে মামলাটা চলছে সেখানে কিন্তু হাসানুল হক ইনু জেলে আছেন এবং এই মামলাটিতে ওনাকে এককভাবে অভিযুক্ত করা হয় এবং দ্রুত গতিতে এই মামলার কার্যক্রম চলছে। আমি যতদূর শুনেছি চার নাম্বার বা পাঁচ নাম্বার ইয়ার সাক্ষ্য গ্রহণ তার হয়ে গেছে। লক্ষ্য একটাই, যদি এর মধ্যে রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন না হয় তাহলে ফেব্রুয়ারির এই যে তথাকথিত নির্বাচন আজকে যেটার তফসিল দিল সেটা নিয়েও আমি একটা মনোলগ করবো একটু কিছুক্ষণ পরে বা কোনো একটা সময়। তো অন্তত একজনকে যেন এই যদি মনে করেন বারো তারিখের নির্বাচনটা হয় এবং বোঝাই যাচ্ছে ক্লিয়ার কাট এখানে কোনো ইনক্লুসিভ নির্বাচন হবে না, রাজনৈতিক দলগুলোর সেভাবে সম্পৃক্ততা থাকবে না, একটি রাজনৈতিক এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠন যারা আছে তা তারাই হয়তো এটাতে যুক্ত হবে এবং এনসিপি নামক নতুন দলটি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যুক্ত হলেও সেগুলো আসলে শক্তিহীন থাকবে, এটা বোঝাই যাচ্ছে। তো এটাতে বারো এই নির্বাচনের পরে যেন একজনের মামলা রায় কার্যকর করা যায়, সেটাই মনে হচ্ছে। কারণ যা করছে, যা অ্যাকশন দিচ্ছে, তাতেই তো সেটাই বোঝা যাচ্ছে যে সেই দিকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং সেটা যদি হয় তাহলে এই মামলাটা কার মামলাটা হতে পারে? এটা হচ্ছে হাসানুল হক ইনু, because Hasanul হক ইনু এখন এই মুহূর্তে জেলখানাতেই আছেন এবং তার যে ট্রাইব্যুনাল টু এর যে মামলা, তিনি একমাত্র আসামি। মানে অনেক কিছু, অনেক তীর একসাথে মারা যেতে পারে। এখন আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের অনেক জামাত ইউনু মানে জামাত ইউনূসের কারাগারে অন্তর্লীন থাকলেও কিন্তু শেখ মানে কাউকে এত দ্রুত পরিকল্পনা করে হত্যা করে জামাত মানে আহ এত সহজে এই কার্যকর করা সম্ভব হবে না যতটা না হাসানুল হক ইনুর বেলায় সম্ভব হবে। এখন কথা হচ্ছে যে কেন তারা হাসানুল হক ইনু, আরো কয়েকজন তো জেলে আছে, তাহলে কেন তারা হাসানুল হক ইনু কেন ফার্স্ট টার্গেট? হাসানুল হক ইনু কারণ ফার্স্ট টার্গেট, কারণ জামাত ইউনূস সরকার হাসানুল হক ইনুকে আরেকজন প্রধান শত্রু বলে মনে করে। এখন আমরা জানতে চাবো আসলে, মানে জানার চেষ্টা করব কেন তারা মনে করে। মোটা দাগে পাঁচ চার পাঁচ ছয়টি কারণ আপনি দেখাতে পারেন যেটাতে আসলে হাসানুল হক ইনুকে তারা শত্রু মনে করে, জামাত ইউনূস বা একাত্তরের পরাজিত শক্তি। মুক্তিযুদ্ধে জামাত শিবির বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দখলদারকারী পাকিস্তানিদের পক্ষে অস্ত্র হাতে কে তুলে নিয়েছিলেন? হাসানুল হক ইনু। হাসানুল হক ইনু ছিলেন মুক্তিযুদ্ধের সংগঠক। তিনি মুক্তিযোদ্ধাদের প্রথম সারির সংগঠক, মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষক। তিনি মুক্তিযুদ্ধের দেরাদুনার টেন্ডোয়ায় বাংলাদেশের লিবারেশন ফ্রন্ট বা মুজিব বাহিনীর ক্যাম্প কমান্ড্যান্টও ছিলেন। একাত্তরের ষোলো ডিসেম্বর বিকেলে চারটা একত্রিশ মিনিটে পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে যেসব আধা সামরিক বাহিনী ও সিভিল বাহিনী আত্মসমর্পণ করেছিল, জামাত শিবির ছিল তাদের একটি অংশ। এবং পাকিস্তানি হানাদার ও জামাত শিবির তাদের পরাজয়ের প্রতিশোধ নিতে প্রথমেই টার্গেট করেছে যে যাকে তারা হাতের কাছে পেয়েছে, জেলখানায় পেয়েছে, তিনি হচ্ছেন মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযুদ্ধের প্রশিক্ষক হাসানুল হক ইনু। এবং হাসানুল হক ইনুর মতো কিছু মানুষ মিলেই কিন্তু এই যে আমরা জাতীয় পতাকা মাথায় বাঁধি না, সেই জাতীয় পতাকাটা ডিজাইনও করেছে, সেই জাতীয় পতাকাটা তৈরি করেছেন। আরেকটি কারণ, যুদ্ধাপরাধীদের বিচার। উনিশশো নব্বই সালে সামরিক স্বৈরশাসনের অবসানের পর শহীদ জননী জাহানারা ইমাম, আওয়ামী লীগ নেতা জাতীয় বীর আব্দুর রাজ্জাক, জাসদ সভাপতি মণ্ডলীর সদস্য জাতীয় বীর কাজী আরেফ আহমেদ ও সৈয়দ হাসান ইমামের নেতৃত্বে যুদ্ধাপরাধ বিচারের যে তীব্র গণ আন্দোলন গড়ে উঠেছে, হাসানুল হক ইনুর নেতৃত্বে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সে আন্দোলনের গতি দিতে সারা দেশে নির্ধারকের ভূমিকা পালন করে। আন্দোলন ও নির্বাচনের পর যুদ্ধাপরাধীদের বিচার শুরু হলে হাসানুল হক ইনু সে বিচার প্রক্রিয়ার পক্ষে ও দণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধীদের দণ্ড বাস্তবায়নের জন্য শক্তিশালী রাজনৈতিকভাবে অবস্থান নেয়। যেহেতু বাংলাদেশে চিহ্নিত যুদ্ধাপরাধীদের বিচার করেছে এবং দণ্ড দিয়েছে, সেহেতু জামাত ইউনূস চক্র চাচ্ছে অন্তত একজন মুক্তিযোদ্ধাকে হত্যা করে হলেও যদি সেই দণ্ডের প্রতিশোধ নেওয়া যায়। আপনারা দেখেন যে সেই যে যুদ্ধাপরাধীদের যে উকিল ছিল তিনি কিন্তু আজকে ট্রাইব্যুনাল চিফ তাজুল ইসলাম। আরেকটা কারণ, যুদ্ধাপরাধীদের ক্ষমতা থেকে অপসারণ। দুই হাজার এক সালে জামাত বিএনপি জোট সরকার ক্ষমতায় এলে দুই হাজার দুই সালে হাসানুল হক ইনুর নেতৃত্বে জাসদ দেশের অপরাপর রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক রাজনৈতিক সংলাপের তৈরি করে, সংলাপ করে আর কি। দুই হাজার তিন সালের বারোই আগস্ট জাসদ ও আওয়ামী লীগ ঘনীভূত রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় নয় দফা ঐক্যমত উপনীত হয়। জাসদ ও আওয়ামী লীগের এই নয় দফার রাজনৈতিক চুক্তির ভিত্তিতে পরে প্রণীত হয় চোদ্দ দলের প্রাথমিক রাজনৈতিক আহ নয় দফা। নির্বাচনী আইন ও ব্যবস্থা সংস্কারের একত্রিশ দফা ও অর্থনীতি অর্থ অর্থ রাজনীতিক তেইশ দফা। দুই হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই এগারো দল আওয়ামী লীগ, জাসদ, ন্যাপ মিলে চোদ্দ দলের আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। শেখ হাসিনা এদিন উপরের বর্ণিত একত্রিশ দফা ঘোষণা করেন। দুই হাজার পঁচিশ সালের বাইশে নভেম্বর তিনি চোদ্দ দলের তেইশ দফা ঘোষণা করেন। মানে শেখ হাসিনা একত্রিশ দফা ঘোষণা করেন দুই হাজার পঁচিশ সালের বাইশে নভেম্বর, চোদ্দ দলের তেইশ দফা ঘোষণা করেন দুই হাজার সাত সালের বাইশে জানুয়ারি। বাতিল হওয়া নির্বাচনের আগে চোদ্দ দলের নির্বাচনী জোট মহাজোট গঠন করেন। দুই হাজার আট সালের নির্বাচনে জামাত বিএনপির জোট সরকারে চোদ্দ দল ও মহাজোটের কাছে নির্বাচনে পরাজয় হয় এবং ক্ষমতা থেকে ছিটকে যায়। জামাত তাদেরকে ক্ষমতা থেকে অপসারণের জন্য জামাত ও তাদের মানে জামাত, বিএনপি এবং সেই সময়কার রাজনৈতিক শক্তিকে ক্ষমতা থেকে অপসারণের জন্য ইনুর রাজনৈতিক কৌশল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ চোদ্দ দল এবং আওয়ামী লীগের যে সেতু বন্ধনটা, মহাজোটটা সেই সময়কার যে তৈরি করা, সেটাতে হাসানুল হক ইনুর ভূমিকা ছিল এবং জামাত মনে করে এই জন্য হাসানুল হক দায়ী এবং হাসানুল হক ইনুর বিচার হওয়া উচিত। কারণ হাসানুল হক ইনু একজন মুক্তিযুদ্ধের সংগঠক, একজন মুক্তিযোদ্ধা এবং সব সময় তিনি যুদ্ধাপরাধী, একাত্তরের ঘাতক দালালদের বিরুদ্ধে এবং বাংলাদেশে একটি ঘাতক দালার বিরুদ্ধে এবং জামাত শিবিরের বিরুদ্ধে উচ্চ স্বর ছিলেন এবং তার রাজনৈতিক পরিকল্পনা, তার আওয়ামী লীগের সাথে অ্যালায়েন্স, সবকিছু মিলিয়েই তিনি একটা একটা নীতি নির্ধারকের ভূমিকা পালন করেছেন। সেই কারণেই হাসানুল হক ইনু জামাত শিবিরের টার্গেট। চতুর্থ কারণ, সাম্প্রদায়িক জঙ্গিবাদের বিরোধিতা। উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু হত্যার পর যখন সমস্ত রাজনৈতিক দল নিশ্চুপ ছিল, মাত্র চার দিন পর বিশে August JASAD, United People's Party U P P ও জাতীয় গণতান্ত্রিক মুক্তি ইউনিয়ন জাগমুই যৌথভাবে প্রকাশিত ও প্রচারিত এক বিবৃতিতে খুনি মোশতাক রশিদ ফারুকের মাধ্যমে সাম্প্রদায়িক রাজনীতির পুনরুত্থান বিষয়ে দেশবাসীকে সতর্ক করেছিলেন। তরুণ হাসানুল হক ইনু সেই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়ও যুক্ত ছিলেন। তখন থেকে বিগত পঞ্চাশ বছরে জাসদ ও হাসানুল হক ইনু সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে রাজনৈতিক অবস্থান নিয়েছেন। সামরিক শাসন বিরোধী আন্দোলনের সময়ে সামরিক শাসনের পেটোয়া বাহিনীর সদস্য হিসেবে ইসলামী ছাত্র শিবির যখন মুক্তিযুদ্ধের পক্ষের ছাত্র সংগঠন ও রাজনৈতিক দলের সদস্যদের হত্যা শুরু করে, সে সময় উনিশশো অষ্টআশি সালে সিলেটের জাসদ ছাত্রলীগের মুনির তপন জুয়েলকে শিবিরের খুনিরা হত্যা করলে পরের দিন আয়োজিত সভায় ভাষণ দেওয়ার সময় শোকাহত হাসানুল হক ইনু অজ্ঞান হয়ে যান। তার হৃৎপিণ্ড সত্তর পার্সেন্টের বেশি নষ্ট হয়ে যায়। এখনো সেই ক্ষতিগ্রস্ত হৃৎপিণ্ড নিয়ে বেঁচে আছেন তিনি। পরবর্তীকালে যুদ্ধাপরাধীদের বিচার আন্দোলন শক্তিশালী করা, দুই হাজার এক দুই হাজার পাঁচ সালে সারা দেশে বাংলা ভাইসহ জঙ্গিদের অব্যাহত তাণ্ডব মোকাবেলার দাবি, দুই হাজার নয় সালের পর যুদ্ধাপরাধীদের বিচার নিশ্চিত করা, দুই হাজার তেরো সালে জামাত বিএনপির আগুন সন্ত্রাসের বিরোধী বিরোধিতা করা, হেফাজতের তাণ্ডবকে মোকাবেলা করা, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত অব্যাহতভাবে সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদ দমনের রাজনৈতিক উদ্যোগ গ্রহণের জন্য সোচ্চার ছিলেন এই হাসানুল হক ইনু। তিনি মনে করতেন করেন রাজনৈতিক সমস্যার সমাধান করতে হয় রাজনীতি দিয়ে, প্রশাসন দিয়ে তার মোকাবেলা মোটেই যথেষ্ট নয় এবং উচিত নয়। দুই হাজার চব্বিশের নির্বাচনের পর হাসানুল হক ইনুর সভাপতিত্বে অনুষ্ঠিত জাসীয় জাসদের জাতীয় কমিটির সভা থেকে আশঙ্কা ব্যক্ত করা হয়েছিল সাম্প্রদায়িক জঙ্গিদের ঐক্যবদ্ধ উত্থান হচ্ছে। মাত্র পাঁচ মাসের মাথায় সংঘটিত হয় জুলাই আগস্ট তাণ্ডব ও কু। সাম্প্রদায়িক জঙ্গিবাদের বিরুদ্ধে বাংলাদেশের যে কোনো নেতৃত্ব ও দলের চাইতে হাসানুল হক ইনু ও জাসদের ভূমিকা ছিল অগ্রসর এবং তেনারা হাসানুল হক ইনু সব সময় শেখ হাসিনার সাথে মিলে ওনারা সাম্প্রদায়িক উত্থানকে প্রতিহত করেছেন, যুদ্ধাপরাধীদের বিচার করেছেন, মুক্তিযুদ্ধকে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়ার এবং যেখানে অসাম্প্রদায়িক রাষ্ট্র কায়েম করার চেষ্টায় সারাক্ষণ তারা নিবেদিত ছিলেন। এবং এটাই ছিল, এটাই হচ্ছে জামাত ইউনূসের সবচাইতে বেশি রাগ, হাসানুল হক ইনু বলেন, শেখ হাসিনা বলেন এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের প্রতি। এবং তারা চায় হাসানুল হক ইনুকে হত্যা করে এক ধরনের দমন, এক ধরনের প্রতিহিংসতা প্রতিহিংসা এবং তারা মানে তাদের শক্তিটাও দেখাতে চায়। তারা মনে করে যে তারা এই হাসানুল হক ইনুর বিচার এবং বিচার যদি কার্যকর করতে পারে তাহলে একটা তাদের জয় হবে অন্যভাবে। এটা একাত্তরের পরাজয় থেকে শুরু করে যুদ্ধাপরাধীদের বিচার, তারপরে জামাত শিবিরের জঙ্গিবাদী উত্থানের দমন পীড়ন, সমস্ত কিছুর যে হাসানুল হক ইনু এই ভূমিকা ছিল সেটাই তাদের রোষানলের, এবং তারা মনে করে সমস্ত প্রক্রিয়ায় বাংলাদেশের পক্ষে থাকাটাই বোধহয় হাসানুল হক ইনুর একটা অপরাধ ছিল, সেটারও একটা তারা প্রতিশোধ নিতে পারে। আরেকটা কারণ, কোটা সংস্কারের আড়ালে সাম্প্রদায়িক জঙ্গি কু অনুমান করা। দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারির জাসদ জাতীয় কমিটির সভায় রাজনৈতিক পর্যবেক্ষণের ধারাবাহিকতায় কোটা সংস্কার আন্দোলনের শুরুতেই হাসানুল হক ইনু ধারণা করতে পেরেছেন যে জামাত ও জঙ্গিদের নেতৃত্বে একটি কু হতে পারে। তিনি এই বিষয়টিকে সতর্কও করেছিলেন। সরকারের প্রতি তিনি প্রকাশ্য বক্তব্য দিয়ে ক্ষুব্ধ হয়েছিলেন সম্ভাব্য কু মোকাবেলায় এক মাথার পরিবর্তে দশ মাথা ব্যবহার না করার জন্য। কোটা সংস্কার আন্দোলন একদম শুরু থেকে হাসানুল হক ইনু ও জাসদের অবস্থান সবসময় কোটা সংস্কারের পক্ষে ছিল। তিনি বিবৃতি ইন্টারভিউগুলোতে স্পষ্ট বলেছিলেন যে কোটা সংস্কারের প্রশ্নে সরকার ও আন্দোলনকারীদের মধ্যে কোনো আকাশ পাতাল ফারাক না থাকলেও সরকার, মন্ত্রী ও প্রশাসনের দূরদর্শিতা যোগ মানে বিষয়টি দূরদর্শী এবং খুব সুস্থভাবে হ্যান্ডেল করা উচিত। হাসানুল হক ইনুর বক্তব্য। এবং হাসানুল হক ইনু সবসময় বলেছেন ছাত্রদের সাথে বসে কথা বলে একটা মিউচুয়ালি একটা সিদ্ধান্তে পৌঁছানো উচিত, এবং যেটা শেখ হাসিনা আসলে পৌঁছেছিলেন কোটা নিয়ে। কিন্তু জঙ্গিদের তো উদ্দেশ্য ছিল অন্য, তারা তো এটা এসব চায়নি। এবং এগুলা যে জুলাই আগস্টে যে একটা জঙ্গি হামলা হয়েছে এবং একটা কু হয়েছে, জঙ্গি কু, জঙ্গি অভ্যুত্থান, সেটা আসলে হাসানুল হক ইনু, শেখ হাসিনা স্বয়ং নিজে ওনারা বুঝতে পেরেছিলেন এবং আজকে সতেরো মাস পরে বাঙালি জাতীয় এটা বুঝতে পারছে।
সে সময় এগারো জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত তিনি বারবার কোটা সংস্কারের পক্ষে কথা বলেছেন। আমি নিজেও দেখেছি ওনার একটা টকশোতে যেয়ে উনি কথা বলেছেন। শিক্ষাঙ্গনে পুলিশ পাঠানোরও বিরোধিতা করেছেন। তিনি সর্বৈবভাবে বারবার উনি বলেছেন যে এই জিনিসটার সুষ্ঠু সমাধান শুধু ছাত্র এবং সরকার, মাঝখান থেকে যে জঙ্গিরা যারা নাকি পাওয়ারটা নিয়ে নিল, যারা নাকি ছাত্রদেরকে ব্যবহার করলো, সরকারের ভিতরে থেকে অনেকে হয়তো এই কুশীলবের ভূমিকা পালন করেছে, তাদেরকে উনি প্রতিহত করতে চেয়েছিলেন। এই সব কিছু মিলিয়ে এবং যারা এই ষড়যন্ত্রের শিকার, ষড়যন্ত্রকারী, তারা সবাই কিন্তু শেখ হাসানুল হক ইনু যে জেনে গেছিলেন, বুঝে গেছিলেন, এই কারণে হাসানুল হক ইনুকে টার্গেট করেছেন। আন্তর্জাতিক অপরাধ আদালতে আলামত হিসেবে উপস্থিত কোনো আলামত থেকেই তাকে অভিযুক্ত আসলে প্রমাণ করা যায়নি এবং সম্ভবও না। তারপরেও গায়ের জোরে জামাত ইউনূস তাকে হত্যার অপপ্রয়াস চালাচ্ছে। তার বক্তব্য, বিবৃতি, অবস্থানের ব্যাপার সমস্ত কিছুই তাকে তাকে আসলে কি জানেন, তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। আসলে ব্যাপারটা এরকম জোর যার, এই যে নির্বাচন দিয়ে দিবে, একটা হত্যা মামলা কখনো চোদ্দশো, কখনো আটশো, কখনো মানে ইচ্ছা মতো, হ্যাঁ, মানে পুরা আসলে আমাদের একটা আমাদের দেশটা একটা জঙ্গি বাহিনী ক্ষমতা দখল করে নিয়েছে এবং তারা যা ইচ্ছা তাই করছে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে হাসানুল হক ইনুর রাজনীতির কাছে জামাত বা মানে জামাত বা জামাতের অভিভাবক, রক্ষক, তোষক, তলবি বাহকরা বারবার পরাজিত হয়েছে। তো ওনারা করেছেন। হাসানুল হক ইনু, শেখ হাসিনা, যত মুক্তিযুদ্ধের মানুষ আমাদের বঙ্গবন্ধু থেকে ধরে তারা সবাই কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রের জন্য, এখানে যেন সবাই থাকতে পারে, সহাবস্থান হয়, ওনারা চেষ্টা করে গেছেন। কিন্তু আজকের এই ক্রান্তিকালে, আজকের এই ভয়াবহ সময়, যখন নাকি শেখ হাসিনা বাইরে সেফটি সিকিউরিটির কারণে ওনাকে দেশের বাইরে থাকতে হচ্ছে, অনেক নেতারা দেশের বাইরে, কিন্তু আমাদের হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আমির হোসেন আমু, শাহজাহান খান, সাইফুদ্দিন স্যার, সবাই জেলখানার ভিতরে। এই মানুষগুলোর জীবন তো বিপন্ন হয়ে যেতে পারে এবং যে কোনো সময় এরা যে কোনো কিছু করে ফেলতে পারে। এই মুহূর্তে যে ট্রাইব্যুনাল টুতে হাসানুল হক ইনুর যে দ্রুত গতিতে মামলাটা নিয়ে যাচ্ছে, তারা হয়তো দেখা যাবে একটা ফাঁসির রায় দিয়ে এক্সিকিউশন করে দিচ্ছে। কিন্তু এই যে মানুষটা, এই যে মানুষগুলো আমাদের মুক্তির জন্য এতদিন আমাদের আমাদের একটা দেশ দিলেন, আমাদের একটা পতাকা দিলেন, আমাদের সার্বভৌমত্ব দিলেন, আমাদের একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী দেশ দিলেন, আমরা যেন নীরবে ঘুমাতে পারি সেই জন্য তারা প্রতিনিয়ত কাজ করে গেলেন। আজকে তার এই যে হাসানুল হক ইনুর জীবন বিপন্ন একটা শঙ্কার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই সময় আসলে আমাদের তো চুপ করে থাকা উচিত নয়, আমাদেরও তো কিছু দেওয়ার আছে আমাদের মুক্তিযোদ্ধাদের। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে যুদ্ধাপরাধীদের বিচার হওয়ার কথা ছিল, সেখানে আজকে মুক্তিযোদ্ধাদেরই বিচার করার প্রক্রিয়া শুরু হয়েছে। এবং কি সমস্ত ভুয়া মামলা, যদি দোষ হয় তাহলে একটা প্রচলিত আইনে বিচার হবে। সমস্ত কিছু ভুয়া মামলা। সেই সময় হাসানুল হক ইনু না ছিলেন এমপি, না ছিলেন মন্ত্রী, এলাকাতে তিনি যান নাই। এখন নতুন করে একটা নতুন মামলা, উনি নাকি ফোনে কথা বলেছেন এবং ফোনের কথাগুলো আপনারা শুনে দেখেন, ওখানে কোথাও কি আছে কোনো নির্দেশ দেওয়া? না, উনি বারবার ছাত্রদের পক্ষে থেকেছেন। শেখ হাসিনা স্বয়ং রাত ছাত্রদের পক্ষ থেকেছেন। তিনি বলেছেন রক্তের উপর দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাই না। বন্ধুরা, আমার আমি আজকে বক্তব্যটা মানে এই লাইভটা করলাম, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কিন্তু আমার এই চ্যানেলটা বেশি মানুষ দেখেন না, আমি আশা করি আমার এই লাইভটা সবাই শুনতে পাবেন। কিন্তু আমি বলবো হাসানুল হক ইনুর এই যে বিচার প্রক্রিয়াটা যে দ্রুত গতিতে চালাচ্ছে এই যে ডক্টর ইউনূসের জঙ্গি বাহিনী এবং তাজুল ইসলাম, এবং তারা বলছে যে একটা প্রহসন, একটা ক্যাঙ্গারু কোর্ট, একটা প্রহসনের মামলা চলছে, সেখানে যে আমাদের মুক্তিযোদ্ধা হাসানুল হক ইনু, আমি জানি না ভবিষ্যতে আবার কাকে ওনার এরকম দ্রুত গতিতে একের পর এক করবে। সুতরাং আমাদের আসলে করণীয় কি? আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে এবং প্রতিটা ঘরে ঘরে প্রতিবাদ করতে হবে। আমাদের কিন্তু দায় আছে। এই মানুষগুলো আমাদেরকে এই দেশটা দিয়েছেন, এই রাষ্ট্র দিয়েছেন, একটা পতাকা দিয়েছেন, একটা স্বাধীনতা দিয়েছেন এবং দিয়েছেন হচ্ছে একটা সমৃদ্ধশালী দেশ, যেই দেশে আমরা এখন সতেরো মাস মানুষ ঘুমাতে পারে না, সন্ধ্যায় বাড়ি থেকে বেরোতে পারে না, কিন্তু আমাদের রাজনৈতিক ব্যক্তিরা কিন্তু আমাদেরকে সেই আহ শান্তিটা দিয়েছিলেন। আমরা মাথা উঁচু করে বলতে পারি আমাদের বাংলাদেশ, আমাদের স্বাধীন বাংলাদেশ, আমাদের ভাষা আছে, আমাদের পতাকা আছে, আমাদের মানচিত্র আছে। এই মানচিত্র কিন্তু তাদেরই তৈরি, এই পতাকা কিন্তু হাসানুল হক ইনুদেরই তৈরি। চলুন আমরা এই যে প্রহসনের বিচারটা করছে হাসানুল হক ইনুর প্রতি আমরা আমাদের আওয়াজটা আরো জোরে তুলি, মানে আমরা আওয়াজ তুলি, এই প্রতি মানে প্রহসনের বিচার কাজ বন্ধ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা।